আমার ডিয়ার অ্যাসপিরেন্টদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আমার যে সমস্ত পেইড ব্যাচেসগুলো আছে, অনেকগুলো পেইড ব্যাচেস ডাবল ডিজিটের ওপরে, তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের সঙ্গে অনেক দিন লাইভে আমার বসা হয়নি। কেন বসা হয়নি এই বিষয়টা সম্পর্কে আজকে এই ভিডিওটা। যদি তোমাদের ব্যস্ততম জীবনের মাঝখানে 2-5 মিনিট থাকে, তাহলে ডেফিনেটলি এই ভিডিওটা তোমরা দেখো এবং তোমরা আমাকে ব্যক্তিগতভাবে তোমাদের মতামত জানাতে পারো। অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছো, আর যেটা খুবই স্বাভাবিক, সেটা হচ্ছে স্যার হঠাৎ করে আপনি ব্যাচটাকে কেন 2 মাসের জন্য পোস্টপন্ড করলেন? সবই তো ঠিকঠাক চলছিল, শুধু কিছু খাতা দেখা পেন্ডিং ছিল, কিন্তু আপনি পোস্টপন্ড কেন করলেন? আপনার সঙ্গে লাইভে আমরা বসছিলাম, আপনি ইম্পর্টেন্ট জিনিসপত্র শেয়ার করছিলেন আমাদের সাথে, হঠাৎ করে কি হলো, আপনি ঠিক আছেন তো? এরকম প্রশ্ন অনেকে করেছো। তো দেখো, লাস্ট 10 থেকে 12 বছরে আমি যা পেয়েছি সেটা তোমাদের জন্যই পেয়েছি। কখনো সেটা স্কুল, কখনো সেটা কলেজ, কখনো সেটা গভর্নমেন্ট সার্ভিস, অর্থাৎ যাদেরকে পড়িয়ে আসছি এমন তোমরা। তো বিষয়টা হচ্ছে 2-3টে রিজন বা বিবিধ কারণে আমি একটু বন্ধ রেখেছি। প্রথম কারণটা হচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সবথেকে বড় কারণটা হচ্ছে যে আমার অত্যধিক প্রেশারের জন্যে, অর্থাৎ কাজের চাপের জন্যে আমার যে ডান দিকের চোখটা, অর্থাৎ যে এই চোখটা তোমরা দেখতে পাচ্ছ, এই চোখটাতে একটা ম্যাকিউলার হোল ধরা পড়েছে। আমি যখন তোমাদেরকে পড়াতাম, সেখানেই আমি যখন পড়াতে পড়াতেই বুঝতে পারতাম যে আমার এখানে ভিশনটাতে একটু সমস্যা আছে। তো তোমরা যারা জানো না তারা ডেফিনেটলি সার্চ করে দেখে নিও যে রেটিনা ফুটো হয়ে গেলে কেমন হয়। তো আমার এই বয়সেই রেটিনাতে একটা টান লাগে এবং আমার ম্যাকিউলাটা ছিঁড়ে যায়। তো সেই কারণে ডাক্তার আমাকে রেস্ট দিয়েছে। তো আমি এখানে কোনো সিম্প্যাথি গেইন করতে আসিনি, জাস্ট কারোর বাড়িতে হয়ে থাকলে তোমরা নিজেরাও জানতে পারবে যে এটা ছেঁড়া মানেটা ঠিক কতটা ভয়ঙ্কর একটা ব্যাপার, এবং সেটা আমাদের মতো বয়সে। তো সেইটা হওয়ার জন্যেই আমি মোস্টলি ম্যাক্সিমাম ব্যাচেস যেহেতু অনলাইন, ওটা আমি পোস্টপন্ড করি 2-3 মাস 4 মাসের জন্য। দ্বিতীয় কারণটা হচ্ছে WBCS প্রিলিমসের কোনো নোটিফিকেশান আসছিল না। আর যদি WBCS প্রিলিমসের নোটিফিকেশান নাই আসে, বহু ছাত্রছাত্রী যারা গ্রুপে অত্যন্ত মোটিভেশন নিয়ে ভর্তি হয়েছিলেন তাদের মধ্যে আর মোটিভেশন দেখতে পাচ্ছিলাম না। তো যেহেতু আমারটা শুধুমাত্র রেকর্ডেড ব্যাচ নয়, এটা একটা লাইভ ব্যাচ, একটা লাইভ ইন্টারাকশন করা খুব জরুরি, সেই জন্যে বহু ছাত্রছাত্রী WBCS দেরি হচ্ছিল বলে হয়তো নন সিরিয়াস ছিল, সেই কারণেই কিন্তু আমি ব্যাচটাকে দ্বিতীয় কারণ পোস্টপোন করার। আর তৃতীয় কারণ হচ্ছে বহু ছাত্রছাত্রী যারা WBCS এর অ্যাসপিরেন্টই নও, তারা জাস্ট ব্যাচটাকে নষ্ট করতে, ব্যাচটাতে জাস্ট কি বলবো, ব্যাচটাকে জাস্ট ক্যাওস ক্রিয়েট করতে ভর্তি হয়েছে এবং তারা ঠিকঠাক সময়তে ফিজও দাও না। এবার প্রত্যেকের কাছে অনুরোধ করবো যে আমরা শিক্ষকরা যদি ফিজ না পাই আমরা পড়াবো কি করে?
আমার ম্যাক্সিমাম কোর্সেস ইউটিউবে আমি ফ্রিতে আনি, ডেসক্রিপটিভের কোর্সটাকে আমি পেইড করেছি। তো সেটাকেও যদি এবার বা ফিজ না পাওয়া যায়, তাহলে তো আমাদেরকেও গিয়ে তাহলে ভুলভাল কোর্সই সেল করতে হয়, আমাদেরকেও মিথ্যাচারণ করতে হয়। তো আমরা যারা সিঙ্গেল মেন্টর, সেটা আমি ডেসক্রিপটিভ পড়াই, অন্য কিছু পড়াই, বা যারা অপশনাল পড়ান, আমরা যতই চাই আমরা এই ধরনের নোংরামো করতে পারবো না। তো সেই জন্যে আমি জানুয়ারি মাসে অফিসিয়ালি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করব বাংলা এবং ইংরেজির। যারা যারা এই গ্রুপ থেকেও প্র্যাকটিস ব্যাচে অ্যাডমিশন নেবে নিতে পারো। ততদিন আমার চোখ একটু হলেও স্টেবল হবে। অবশ্যই এটা স্টেবল হওয়ার নয়, কিন্তু আমি একটু হলেও রেস্ট পাবো আমার চোখটাতে। তো তখন গিয়ে আমি তোমাদের খাতাগুলোও চেক করতে পারবো। যাদের প্রিভিয়াস খাতা অনেকেরই অনেক কিছু চেক হয়নি, এটারও বড় কারণ এটাই ছিল, আমি পেরে উঠছিলাম না, আর আইজে স্ট্রেন পড়ছিল। তো সেক্ষেত্রে ইভেন এই ধরনের সার্জারিতে ফুল রিকভারিও পসিবল নয়, কিন্তু আমি যতদিন বেঁচে আছি আমি ইংরেজি পড়াবো, WBCSও বানাবো। তো সেই কারণে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে আমাদের ফ্রেশ ব্যাচ লঞ্চ হচ্ছে। যারা যারা এই ব্যাচের ছেলে মেয়ে তারা শিফট হয়ে যাবে। ব্যাচ ফিজ এটাই থাকবে, সেখানে দুটো সাবজেক্ট যুক্ত হবে, ইংরেজি আর বাংলা। ইংরেজি বাংলা ডেসক্রিপটিভ পার্টটা আমরা দেখব। যারা যারা থাকতে চাও থাকবে। প্রচুর বাইরে থেকেও স্টুডেন্ট আরও ভর্তি হতে চলেছে, কারণ সুমিত স্যারের সততাই তার পপুলারিটি। আমি সৎ কথা বলি, সৎ পথেই চলি। আর WBCS prelims নিয়ে একটা কথা বলি, যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি প্রিলিমসের নোটিফিকেশন বেরিয়ে গেছে। প্রিলিমস নিয়ে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স আমি নিয়ে আসবো, গ্রুপেও আসবে, ইউটিউবেও আমাদের লাইভ ক্লাস হবে, তোমরা যদি চাও তোমরা সেগুলো অ্যাটেন্ড করতে পারো। আর WBCS related আমি প্রত্যেক মাসে দুটো করে ডাউট ক্লিয়ারিং সেশন করবো, যেটা সব সাবজেক্টে ডাউট ক্লিয়ারিং হবে ইউটিউবে। যার যা ইচ্ছা ডাউট, ইতিহাস কোথা থেকে পড়বে, কোথা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স করা যেতে পারে, কি কি ধরন হতে পারে, সব নিয়ে আলোচনা করবো। তো নমস্কার, যারা ভিডিওটা পুরোটা দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা কোথাও হলেও টিচারের কেয়ার করো। চলো দেখা হচ্ছে পরে কখনো।